আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা আক্কেলপুর থানা তিলকপুর অন্তর্গত হাট। এই তিলকপুর এই গরুর হাটটি প্রতি রবিবার বসে থাকে। আপনারা আমাদের তিলকপুর হাটে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। এখানে যে কোনো জাতের গরু পাওয়া যায়, ছোট বড়, দেশি বিদেশি। প্রতি রবিবার হাটটি লাগে এবং হাটটি বেশ বড় সড়ো, দেখতেই পাচ্ছেন। প্রচুর গরু উঠে এখানে। সামনে কোরবানির ঈদ, তাই আপনাদের যেনাদের গরু প্রয়োজন, গরু কেনার ইচ্ছা আছে, আমাদের তিলকপুর হাটে চলে আসবেন। প্রতি রোববার এই হাটটি লেগে থাকে। শুধু গরুর হাট না, প্রতি বৃহস্পতিবার এবং প্রতি রবিবার ছাগলের হাট লেগে থাকে আমাদের তিলকপুরে। গরু হাটের পাশেই ছাগল হাট। আপনারা এখানে যে কোনো ধরনের ছাগল পাবেন, দেশি বিদেশি রাম ছাগল যেটাই বলেন পাবেন, এবং সব ধরনের গরু পাওয়া যায়, গাভী গরু পাওয়া যায়। এই হাটটি প্রতি রবিবার লেগে থাকে এবং ছাগলের হাটটি প্রতি রবিবার ও বৃহস্পতিবার লেগে থাকে। শুধু তাই না, পাশাপাশি এখানে হাঁস মুরগির বাজারও লেগে থাকে গরুহাটির পাশেই।